যদিও মোবাইলটা দেওয়া যেতেছে, এমনি ক্যামেরা দেখলাম।
এই মুহূর্তে বেঙ্গল টিভি স্টুডিও থেকে সরাসরি সংযুক্ত হয়েছে আমি এমিল রানা তারেক। আর এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা চলে যাব নাদিম মাহমুদ নয়নের কাছে। নাদিম মাহমুদ নয়ন, আপনি কি শুনতে পাচ্ছেন?
One zero zero and action, blank, totally blank. Camera যদিও মোবাইলটা দেওয়া যেতেছে, এমনি ক্যামেরা দেখলাম, হ্যাঁ আমাদের দিকে। One zero zero and action, blank, camera যদিও মোবাইলটা দেওয়া যেতেছে, এমনি ক্যামেরা দেখলাম, হ্যাঁ আমাদের দিকে, রাইট।
নাদিম মাহমুদ নয়ন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে সংযুক্ত থাকার জন্য। আর হ্যাঁ দর্শক, এই লাইভটি এতক্ষণ বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একসাথে সম্প্রচারিত হচ্ছিল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।